নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। নুন, হলুদ, পোস্ত, নারকেল, শুকনো নারকেল, সাদা সর্ষে, কালো সর্ষে, দুধ, আর এখানে নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল। চলো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি বেটে নিই। শুকনো খোলায় আগে বেটে নিলাম। এবার তার মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, জল দিলাম। এবার এই পেস্ট তৈরি করে নেবো একটা। দেখতেই পাচ্ছ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে আমি চিংড়ি মাছের মধ্যে ভালো করে আগেই ধুয়ে পরিষ্কার করে নিচে বলে দিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। হলুদ দিয়ে দিচ্ছি, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এই দেখো এখানে ওই পেস্ট যেটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, তার মধ্যে সর্ষের তেল। এবার পেস্টের ওই বাটির মধ্যে একটু সামান্য জল দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে একটা মেখে নেব। দেখে নাও, ওই যে দুধ দিয়ে দিলাম, দুধটাও দিতে হবে। পুরো মশলাটা ভালো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে সুন্দর করে মাখিয়ে নেবো। হাতে করে মাখালাম না, তেল লেগে যাবে। হাতায় করে সুন্দর করে এটাকে পুরো ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে নুন টুন সব কিছু ভালো করে মিশে যায়। দেখতেই পাচ্ছ এরকম একটা জিনিস তৈরি হয়েছে। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে গ্যাসটাকে কিন্তু মানে সিম করে দিতে হবে, লো, একদম লো, লো ফ্লেমে এটা হবে। বাড়ি দিলে কিন্তু পুড়ে যাবে, ভালো মতো সিদ্ধ হবে না মাছটা। আমি এইভাবে ঢাকা দিয়ে করি, তোমরা টিফিন বক্সের মধ্যেও করতে পারো। আমি এইভাবেই করি, দারুণ লাগে খেতে, সত্যি গরম ভাতে এত ভালো লাগে। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে। আমি চিংড়ি মাছটা বেশিরভাগ সর্ষে বাটা দিয়ে এইভাবেই আমি করে থাকি, খুব সুন্দর লাগে। দেখে নাও একদম রঙটা এসেছে খুব সুন্দর। তাহলে আজ এইটুকুই, টাটা।